মাহফিলের পক্ষ থেকে
মাহফিলের পক্ষ থেকে সালাম,
এই মাহফিলের পক্ষ থেকে
কোরআন সুন্নাহর আলো
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো,
কোরআন সুন্নাহর আলো
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের মাহফিলে যিনি কাঙ্ক্ষিত মেহমান, সুদূর চট্টগ্রাম থেকে আগত আমাদের সিলেট অঞ্চলের মানুষ, যাকে অত্যন্ত বেশি মহব্বত করেন, হাজার হাজার যুবকের আইডল, আমাদের প্রিয় সাহেব হযরত মাওলানা সৈয়দ মোকাররম বারী হুজুর আমাদের মাহফিলে এসে উপবিষ্ট হয়েছেন। এখনো যারা দোকানপাটে রাস্তাঘাটে অশৃঙ্খল ভাবে বিশৃঙ্খল ভাবে ঘোরাফেরা করছেন, সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আল্লাহ আল্লাহর রাসূলের মহব্বতে জান্নাতের বাগানে চলে আসুন। আল্লাহ আল্লাহর রাসূলের মহব্বতে জান্নাতের বাগানে চলে আসুন। বাবারে, এই মাহফিলটি গতকাল ছিল না, এই মাহফিল আগামীকাল থাকবেও না। আজকের জন্য এই সামিয়ানার ভিতর হচ্ছে জান্নাতের বাগান। আপনার আমার সবার জীবনের শেষ মাহফিল মনে করে জান্নাতের বাগানে চলে আসুন। এই মুহূর্তে আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হযরত মাওলানা সৈয়দ মোকাররম বারী হুজুর। হুজুরের বয়ানের পূর্বে একটি নাতে মুস্তাফা পরিবেশন করবেন ভাই মোহাম্মদ আশিকুর রহমান আশিক সাহেব।
আসসালামু আলাইকুম। হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল।
الصلاة والسلام على رسول الله والحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله মাওলানা মুহাম্মদ। আর একটু প্রেমের আওয়াজে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। चारों तरफ नूर छाया, आका का मिलाद आया, खुशियों का पैगाम लाया लाया, आका का मिलाद आया। अल्लाहुम्मा ওয়া আলা আলি। জয় যদি মোর তন জন এতে নাই মোর ভাবনা, যত দিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহ। মাশাআল্লাহ, একটু জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفراته. الله الله মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته. الله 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 الله. ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগরে দেখবি যদি আয় রে সাগরে। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমেনা দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগরে দেখবি যদি আয় রে সাগরে। দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে মোহাব্বতের ইমানি আওয়াজে সবাই মিলে একই কণ্ঠে ত্রিভুবনের রে সাগরে বিজদি আয় রে সাগরে। অধ্যকার দক্ষিণ রামলোহ গ্রামবাসীর আয়োজনে এলাকাবাসী এবং প্রবাসী ভাইদের আন্তরিক ভালোবাসা, মহাব্বত ও সহযোগিতায় আজকের এই বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের মান্যবর সভারত্ন বিশিষ্ট ব্যবসায়ী জনাব জামাল আহমেদ সাহেব, মোহাম্মদ মুসলিম উদ্দিন সাহেব, আজকের মাহফিলে যিনি মান্যবর মেহমানে আলা, ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ড বাংলাদেশের মান্যবর জেনারেল সেক্রেটারি আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা, মুজাহিদ মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত, রৌনকে মিল্লাত হযরতুল আল্লামা হাফেজ ফখরুদ্দিন চৌধুরী সাহেব ফুলতলি মাদ্দাজিল্লাহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান বক্তা রৌনকে মিল্লাত হযরতুল আল্লাম জনাব মৌলানা মুফতি শেখ মোহাম্মদ শাহ আলম সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর বিশেষ আকর্ষণ দক্ষিণ রামলোহ জামে মসজিদের সম্মানিত মান্যবর খতিবে মুকাররম মুজাহিদ মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হযরতুল আল্লাম জনাব মৌলানা মোহাম্মদ আজিজুর রহমান খান সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর আলোচক রৌনকে আহলে সুন্নাত হযরতুল আল্লাম জনাব মৌলানা কারি শাহ বেলাল আহমদ সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আরো তকরির খেদমত নিবেদনে আছেন রৌনকে মিল্লাত হাফেজ মাওলানা শাহিন সিদ্দিকী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী সহ আমন্ত্রিত ওয়াদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে আযাম, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, উপস্থিত হাজিরিন, জাকিরিন, মুহিব্বিন, আশিকিন, উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের রহমতের দরবার থেকে রহমত ভিক্ষা পাওয়ার আশায় নিজেদের জীবনের করা অঢেল গুনাহ ক্ষমা পাওয়ার নিয়তে রবের দরবারে শুকরের ডালা নিয়ে গোলামের হাজিরা দেবার জন্য দিলের মোহাব্বতকে আওয়াজ দ্বারা মিশ্রণ করে প্রাণ মন খুলে রবের দরবারে শুকরিয়া আদায় করে একবার বলি আলহামদুলিল্লাহ, আরেকবার ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দিন। আর একটু বড় করে বলা যাবে? আল্লাহ দয়া করে আমাদের মা বাবার গুনাহ মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, প্রত্যেকটি বান্দার দোয়া কবুল করে আল্লাহ দয়া করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন। সম্মানিত উপস্থিতি, আপনাদের ভালোবাসার ডাকে সাড়া দিয়ে একদম যথাসময়ে আল্লাহ তাআলা আমি অধমকে যে উপস্থিত করেছেন আলহামদুলিল্লাহ। আমি নিবেদন রাখবো সবার কাছে, যেটুকু সময় আল্লাহ তাআলা আমি অধমকে বলার সুযোগ দিবেন, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন। যারা যারা করতে রাজি আছি তারা একবার বলি মারহাবা। আমার ব্যক্তিগত তরফ থেকে এই ধরনের আয়োজনগুলোকে আমি খুব পছন্দ করি, যেখানে শৃঙ্খলা থাকবে, নীরবতা থাকবে, আদব থাকবে, শোনার তৃষ্ণা মানুষের অন্তরে থাকবে। আউট অফ কন্ট্রোল পরিবেশে আলোচনা করার কখনো পরিবেশ থাকে না। তো সেজন্য আমি অনুরোধ করব, যারা ঘরে আছেন বসে থাকেন, চার দোকানে চা খান, আমি যাওয়ার পরে সবাই আসবেন। আমার জন্য এই পাগলগুলোই যথেষ্ট। আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন। আমরা তো চট্টগ্রাম থেকে আসছি, অনেক ক্ষেত্রে অনেক শব্দ অনেক কিছুই আপনাদের সাথে কানেকশন নাও হতে পারে।
আমার পক্ষ থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করব, আপনাদের পক্ষ থেকে আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ বলা যাবে ইনশাআল্লাহ। আপনারা মনে হয় আজকে একটু বেশি জমে গেছেন মনে বরফে। যারা যারা একটু শক্তিশালী আছেন একবার কন তো দেখি মারহাবা। বুঝি এই নিচের জায়গায় বসাটা অনেক কঠিন, কিন্তু আল্লাহ এবং রসুলের জন্য আপনারা সেই কঠিন কষ্টের কাজটাকেও আপন করে নেন। আল্লাহ আপনাদের এটার উত্তম জাযা দান করবেন ইনশাআল্লাহ।